হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল। যারা লাইভে জয়েন করছেন তাদের জন্য আগেই বলে দিচ্ছি, আজকে আমরা ব্লাউজ দেখব, নতুন ব্লাউজ। তার মধ্যে আমাদের সুপার হিট একটা ব্লাউজ হচ্ছে রিস্টক হয়েছে, সেটাও হচ্ছে দেখিয়ে দিব। সো যারা জয়েন করছেন একটু জলদি জলদি জয়েন করে তারপরে হচ্ছে শেয়ারটা করে দিন, যেন সবা পুরো সকাল সকাল আমার লাইভে চলে আসে, ঠিক আছে? এই ফাঁকে আমি আমার চেয়ারটাকে একটু প্রসেস করি। সো সবাই লাইভে চলে আসেন, আমি কিন্তু এখন ব্লাউজ দেখাবো, ঠিক আছে? ব্লাউজ দেখাবো। শাল পরে আছে আমার নিজের ডিজাইন করা একটা সুন্দর শাল। হালকা ঠান্ডায় না শালগুলো যে কি আরাম, ইভেন ভারী ঠান্ডায়ও কান টান ঢাকার জন্য খুবই খুবই আরাম। সবাইকে শুভ সকাল। সো যারা আমার লাইভে দেখতে পাচ্ছেন একটু বলে দিন যে সবকিছু ক্লিয়ার আছে কিনা, ঠিকঠাক আছে কিনা, ওকে? ব্লাউজের লাইভে আমরা কি দেখাবো আজকে, কোন ব্লাউজ দেখাবো, কিভাবে দেখাবো, কোন ব্লাউজ দেখাবো? মাঝে দুই দিন হচ্ছে আমি লাইভ হই নাই, তাই না? হ্যাঁ। সো যারা আছেন অবশ্যই একটু লাইভটা শেয়ার করে দিয়েন, কারণ আজকের যে ব্লাউজের রিস্টক যেটা হয়েছে সেটা দেখানো একটু জরুরি, সবাই যেন নোটিফিকেশন পায় সেই জন্য হচ্ছে শেয়ার করে দিয়েন। আর হচ্ছে যারা নোটিফিকেশন পান না, মানে ইমিডিয়েটলি পান না বলে কমপ্লেন করেন, তারা অবশ্যই সকালবেলা তারা অবশ্যই লাইভের ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অথবা ফেভারিটসে ক্লিক করে রাখবেন। আমাদের পেজের ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অথবা ফেভারিটসে ক্লিক করে রাখবেন। ঠিকঠাক বলছি না? সকাল সকাল মাথা ঠিক নেই। শুভ সকাল, এত তো ভালোবাসা, thank you Tinni আপু। হ্যালো শুভা, শুভ সকাল। মাধুরী আপু শুভ সকাল। তারপর সুপর্ণা রয় আপু হ্যালো, শুভ সকাল। সবাইকে শুভ সকাল। ঠিক আছে, লাইভটা একটু হচ্ছে একটু শেয়ার করে দেন, একটু শেয়ার হয়ে গেলে আমি হচ্ছে প্রোডাক্ট দেখানোতে চলে যাব। চুল পিছে ঝামেলা করছে। এই আমাকে একটা ভালো হেয়ার সেলুন হচ্ছে সাজেস্ট করেন, উইদাউট পার্সোনা, পার্সোনা ছাড়া, পার্সোনাল ফারজানা শাকিল ছাড়া অন্য কিছু সাজেস্ট করেন আমাকে হেয়ার কাটের জন্য, ঠিক আছে? এখানে কি আমাকে টিস্যু দিও তো একটু, এখানে কি জানি লাগছে, মনে হয় আমার মাস্কারা, ওয়াটারপ্রুফ তো যেতেই যাচ্ছে না। ওকে, আজ সাথে কি নিয়ে বসছেন আপু, চা নাকি coffee? Chia seeds, chia seeds, ওজন কমানো আন্দোলন চলছে, ঠিক আছে? এই যে সাথে একটা চিয়া রিভিউ দিয়ে দিলাম, চলে গেছে বোধহয়। আচ্ছা, প্রথমে যে ব্লাউজটা দেখাচ্ছি, সবাই লাইভটা শেয়ার করে দিন। এই যে আমাদের প্যাচওয়ার্কের ব্লাউজটা রিস্টক হয়েছে সবগুলো সাইজে। সো যারা অর্ডার করতে চান স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। সামনে বাটন, হাতে এই জায়গায় হালকা কুচি আছে অল্প একটু, এবং হাতা হচ্ছে 12 ইঞ্চি কোনোই পর্যন্ত। যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন, ঠিক আছে? যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। অনেকগুলো এই কাজটা করা যে কতটা লেন্দি একটা কাজ, কত যে মানে সময় সাপেক্ষ একটা কাজ, কারণ প্রতিটা কাপড় ছোট টুকরা করে কেটে সেলাই দিয়ে তারপরে তার উপর আবার কাঁথা স্টিচের সেলাই থাকে, সব কিছু মিলিয়ে হচ্ছে এই কাজটা যে কতটা হচ্ছে টাইম কনজিউমিং সেটা আসলে আপনাদের কাউকে যদি আমি করতে দিই তাহলে হচ্ছে বুঝবেন <laughs> যে জিনিসটা কত কঠিন এভাবে বানানো। এটার হচ্ছে প্রাইস 1200 টাকা, প্রাইস 1200। আমি অনেক জোরে কথা বলছি, আমার না খুব অভ্যাস খারাপ হয়ে গেছে, লাইভ করতে করতে জোরে কথা বলি এখন, এমনিতেও আমার ভয়েস একটু লাউড। আপু আমি গোল্ডেন সিকোয়েন্সের ব্লাউজ অর্ডার করেছিলাম, আমার আজ লাগতো, বাট আজ ডেলিভারি পাই নাই। আজকে তো মাত্র সকাল 10টা। আজ বলতে কি গতকালের কথা বলছেন নাকি আজকের কথা বলছেন? রোশনি আফরোজ রহমান আপু, সুমন চেক।
রোশনি আফরোজ।
হ্যাঁ রহমান আপু, উনি আপু আজকে যদি হয় তাহলে আজকে সারাদিনের মধ্যে দিয়ে দিবে। ওকে, টেড বিউটি স্যালন সাজেস্ট করেছে, ওকে I will check. আপু তোমার চাদরটা কি কালারের মধ্যে হলুদ হবে? কালোর মধ্যে হলুদ না আপু, কালোর মধ্যে হলুদ হবে না, হলুদের মধ্যেই কালো হবে। সো এই ব্লাউজটা যারা এর আগের বার মিস করেছেন তারা এবার কিন্তু একেবারেই মিস করবেন না। এই প্যাচওয়ার্কের ব্লাউজটা কিন্তু খুবই স্টক খুব লিমিটেড, যাদের অর্ডার করতে হবে 34, 36, 38, 40, 42, 44 সবগুলো সাইজ আছে। অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। ওকে, ও আচ্ছা, রেড বিউটি স্যালন, আচ্ছা ওকে।
সো এই ব্লাউজটা আমি রেখে দিচ্ছি, চলে যাব পরের ব্লাউজে। এই ব্লাউজটা রিস্টক হয়েছে। সো বেসিক্যালি এটার জন্যই আরেকটা নতুন ব্লাউজের জন্য আমি লাইভ হয়েছি। এই যে সুইট, উফ, এই ব্লাউজের কালারটা জাস্ট দেখার মতো, দেখার মতো পিচ। এটা হচ্ছে অরেঞ্জিশ পিচ, জিনিসটা কিন্তু অরেঞ্জ না, একেবারে পিচ কালার। মানে অরেঞ্জ কোনটা দিয়ে যে কিভাবে বুঝাই, এই আমাকে কি কোনো একটা অরেঞ্জ কালার দাও তো, মানে এনিথিং অরেঞ্জ কালারের এনিথিং। শাল থাকলে শাল দাও। না না, এটা বার্ন্ট অরেঞ্জ, অরেঞ্জ কালার খুঁজে পাচ্ছে না। এটা মানে আমি শুধু ডিফারেন্সটা বোঝানোর জন্য যে এটা হচ্ছে একটু পিচ টাইপের অরেঞ্জ, ওকে, বা অরেঞ্জ টাইপের পিচ, দুইটার মধ্যে একটা। সো এই মানে খুবই সুদিং একটা ব্লাউজ, গলায় হচ্ছে আবার লেস ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। যাদের ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। মাত্র হচ্ছে 700 টাকা। এই সুপার সুইট ব্লাউজটা হচ্ছে মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন, একেবারে রেডি স্টিচড, স্টক লিমিটেড, 34 থেকে 44 সাইজ পর্যন্ত আছে। যাদের লাগবে পেজ ইনবক্স করে দিবেন।
এই যে
হ্যাঁ, এটা দিতে পারো আমাকে। এই যে দেখেন, এই অরেঞ্জটা দেখেন আর এই অরেঞ্জটা দেখেন, এটা কিন্তু একটু বেশি অরেঞ্জ, এটা একটু কম অরেঞ্জ, কারণ এটা হচ্ছে পিচ টাইপের অরেঞ্জের মতো একটা অরেঞ্জ। ওকে, সো যাদের এই মিক্সড সুন্দর কালারের সুইট একটা কালার ভাল লাগবে, স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। মাত্র হচ্ছে 700 টাকা। অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন, 700 টাকা। আপনারা যারা ভাবছিলেন যে না Color Craze তো সব পণ্যের দাম বাড়িয়ে দিয়েছে, মানে পণ্য বলতে ব্লাউজের দাম বাড়িয়ে দিয়েছে, সবই এখন 1500, 1600, 1800, ওগুলা আসলেই গর্জিয়াস দেখে দাম ওই পর্যন্ত গিয়েছে। আমাদের রেগুলার ব্লাউজ সব সময় 700 থেকেই স্টার্ট হয়, হবে যদি আমাদের কস্টিংটা সেম থাকে আর কি।
চায়নি
বাট মানে অযথা ওইটা ভাবার দরকার নাই যে আমরা মানে সব কিছুরই প্রাইস এক্সটেন্ড করেছি, আমরা প্রাইস বাড়াই নাই। আমাদের রেগুলার এই যে কটন, সুপার কটন সফট এবং সাথে সাথে লেস ওয়ার্ক করাও আছে গলায়, শর্ট হাতা ব্লাউজটা পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিতে হবে, পেজ ইনবক্স করে দিতে হবে এবং লাইভটা শেয়ার করে দিন। লাইভ শেয়ার করেছে কে কে একটু শেয়ার ডান লিখেন দেখি, শেয়ার ডান কয়টা আসে দেখবো আমি আজকে। আজকে শেয়ার ডান কয়টা আসে? কমলার কোয়া কালার, বাসায় কমলা আছে নিয়ে আসবো, বাসায় কমলাও আছে, চাইলে নিয়ে আসতে পারি।
রশনি আফরোজ রহমান, রশনি আফরোজ রহমান, উনি দুইটা ব্লাউজ অর্ডার করছে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস। স্কিপ করেছো?
স্কিপ না, সাইজ তো নাই, করতে দিছি।
আচ্ছা রোশনি আপু, আপনার সাইজ নিয়ে একটু ঝামেলা হওয়ার কারণে টাইম লাগছে, we are extremely sorry for that. খুব শীঘ্রই পেয়ে যাবেন। ওকে
আঙ্কেল কি
আপু, ব্লু আর গ্রিনের মধ্যে দেখাও। ব্লু আর গ্রিনের মধ্যে আপাতত তো কিছু নাই, আমাদের ডেনিম ব্লাউজটা আছে, চাইলে ডেনিম ব্লাউজটা নিতে পারেন, নেভি ব্লু, নেভি ব্লুর মধ্যে ডেনিম। আচ্ছা, সিল্কের আরেকটা ব্লাউজ দেখাবো যেটা আমার লাইভে হচ্ছে আপনারা দেখে অনেকেই পছন্দ করেছিলেন, মানে আমি লাইভ করেছিলাম, লাইভে পরেছিলাম এইটা এর সাথে, মসলিনের সাথে। সো এই ব্লাউজটা হচ্ছে যারা নিতে চান এটার জন্য ইনবক্স করতে পারেন। এটা হচ্ছে সিল্কের মধ্যে খুবই সুন্দর একটা কালার, যাদের ভালো লাগবে পেজ ইনবক্স করে দেবেন। মাত্র হচ্ছে 1450 টাকা এই ব্লাউজটা, সিল্কের ব্লাউজ, ঠিক আছে, 1450। ও আচ্ছা, বুঝতে পেরেছি। করতে দিয়েছো?
লেখা নেই।
আজকে দিতে হবে।
আমি দিয়ে আসি রে। সাইকেল আছে, I have. কি
নর্মাল হাফাতা ব্লাউজ আছে আপু, ব্ল্যাক নর্মাল হাফাতা ব্লাউজ নাই আপু, 3 কোয়ার্টার ব্লাউজ আছে।
1000
আপনারা সবসময় আমার কাছে 3 কোয়ার্টার চাইছেন না এই কয়দিন, সবাই শুধু বলেছেন 3 কোয়ার্টার ব্লাউজ কেন করি না, কেন করি না। এখন আমাদের তিনটা ব্লাউজ 3 কোয়ার্টার, একটা অলমোস্ট শেষ হলুদটা, লালটা আছে, ব্ল্যাকটা আছে। সো 3 কোয়ার্টার যাদের লাগবে ব্ল্যাক আর রেড নিয়ে নেবেন। আর এই সিল্কের ব্লাউজটা অনেকেই হচ্ছে লাইভে হচ্ছে জিজ্ঞেস করেছিলেন, 1450 টাকা। আমি ভালো মতো দেখিয়ে দিলাম, খুবই সুন্দর একটা ব্লাউজ এবং এটার সাথে অনেকগুলো কালার আপনারা ম্যাচ করে পরতে পারবেন। অনলি 1450 টাকা রেখে দিচ্ছি। আর ব্লাউজ হচ্ছে ঝটপট জানাতে হয়, না হলে ব্লাউজের সাইজ ম্যানেজ করে দিতে পারি না। ব্লাউজ যদি ঝটপট না জানান তাহলে হচ্ছে দেয়া যায় না। এই যে এই ইয়েলো ব্লাউজটা দেখেন কত সুন্দর, অলরেডি স্টক হচ্ছে শেষের দিকে, কিন্তু আমি হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ এই পুরো সামার সিজনেই হচ্ছে আমাদের এই ইয়েলো ব্লাউজটা লাগবে। এছাড়া তো মেহেদি, তারপরে হচ্ছে হলুদের প্রোগ্রাম, এই প্রোগ্রামগুলো তো আছেই। এই প্রোগ্রামগুলোতেও এরকম একটা ব্লাউজ পরলে যে কোনো শাড়ি একদম সুন্দর গর্জিয়াস একটা লুক চলে আসবে। সো যার ভাল লাগে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন, 1450 টাকা রেখে দিচ্ছি, ঠিক আছে।
নিচে না।
শেয়ার ডান লিখেছে হচ্ছে সৃজা আপু, thank you আপু, thank you so much. আর কেউ শেয়ার করেন নাই লাইভটা? বলেন, আমি ব্লাউজ করাই বাদ দিয়ে দিব। শেয়ার করেন না কেন? হ্যাঁ বলেন আমাকে। প্রথম ব্লাউজটা মনে আছে কিনা আমি আবার দেখিয়ে দিই। যে প্যাচওয়ার্কের ব্লাউজটা রিস্টক হয়েছে অল্প কিছু পিস, আপনারা অনেক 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 আপুরা হচ্ছে চেয়েছিলেন, কিন্তু আমরা তখন দিতে পারি নাই। এই ব্লাউজটা রিস্টক হয়েছে, যার ভাল লাগবে। কিন্তু এটা নিচে কিন্তু কুচি নাই, আগেরটা নিচে কুচি ছিল, কুচি দিব না এবার, কুচি দেওয়া এত কষ্ট, ওফ।
অনেক মানে ডাবল টাইম লাগে একটা কুচি দেওয়া ব্লাউজ করতে গেলে। সো এটার হচ্ছে প্লেন, যাদের ভাল লাগবে মাত্র 1200 টাকা, 12 ইঞ্চি হাতা আছে।
শেষ করা যায়।
স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন, ঠিক আছে? এই যে প্যাচওয়ার্কের ব্লাউজটা অনেক অনেক সুন্দর।
ঢুকানোর আগে যতগুলো দেওয়া যায়।
সো 3/4 স্লিভের ব্ল্যাক, আচ্ছা ব্ল্যাকটা দেখানো যাবে? হ্যাঁ দেখানো যাবে। অন্তর আমাকে কালো ব্লাউজটা দাও। আচ্ছা 3/4 স্লিভের ব্ল্যাক ব্লাউজটা দেখাচ্ছি আমি, ওকে?
ঘুম থেকে উঠতে গেলে
না ওইটা ব্ল্যাক, হ্যাঁ। এই যে 3/4 স্লিভের ব্ল্যাক ব্লাউজটা হচ্ছে এটা আপু দেখিয়ে দিচ্ছি। সামনে বাটন, সামনে বাটন, এই যে ব্ল্যাক গোল গলা এবং এই যে 3/4 হাতা, খুবই চমৎকার সুন্দর চিকেনের মধ্যে করা। এটা আবার কি? ও এটা সুতা, এক্সট্রা সুতা। এই যে চিকেনের মধ্যে করা, খুবই চমৎকার। এই যে যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। এটার প্রাইস হচ্ছে 1250 টাকা। ব্ল্যাক ব্লাউজটার প্রাইস হচ্ছে 1250 টাকা, চিকেনের মধ্যে করা। ওকে, 3/4 হাতা। আমার পরা ড্রেসটা, আমি তো টি শার্ট পরে আছি আপু, ড্রেস thank you, seller থেকে নেওয়া টি শার্ট এটা। আর শাল হচ্ছে Color Craze-এর, আমার ডিজাইনের শাল, ম্যাচিং করে পরেছি। চুলগুলোর জন্য তো দেখানোই যাচ্ছে না, এই যে দেখেন ম্যাচিং করে পরেছি। আপু তোমার, আচ্ছা এটা পরেছি। ওকে, ইয়েলো এমব্রয়ডারি ব্লাউজটা 38 হবে, হতে পারে আপু, একটু পেজে নক করেন, আমার চোখের সামনে আপাতত নাই। সো এই ছিল আমাদের আজকের লাইভ। নতুন হচ্ছে আমি কয়টা ব্লাউজ দেখালাম, এই যে এটা দেখালাম নতুন, নতুন বলতে রিস্টক হয়েছে এটা দেখালাম, এই যে অরেঞ্জিশ পিচ এটা দেখালাম, লাইট অরেঞ্জ, তারপর হচ্ছে সিল্ক দেখালাম 1450, 1200, অরেঞ্জটা হচ্ছে 700, 1450, black 3/4 blouse, black 3/4 blouse হচ্ছে 1250 এবং ইয়েলো সিল্ক ব্লাউজ হচ্ছে 1450। ঠিক আছে, একদম ক্লিয়ার করে দিলাম। সো হট পিঙ্ক নাই আপু, হট পিঙ্কের মধ্যে আপাতত আমাদের কোনো কালেকশন নাই। পিঙ্কটা না কিভাবে যেন মিস হয়ে যাচ্ছে, পিঙ্কটা আমার মাথায় থাকছেই না। পিঙ্ক জলদি পিঙ্কের কাজ করব, হট পিঙ্কের কাজ জলদি করব। Share your hair care and skin care routine, mashallah you are beautiful. Thank you Bijoy Farhana আপু, thank you so much, it means a lot. But আমি আমার যেটা হয়, আমি এত, আপনারা আমার স্বর্ণা সোয়েব ব্লগে আছেন কিনা আমি জানি না, ওখানে কিছু টিউটোরিয়াল আমি দিয়েছি যেগুলো আমি করি, আর সময় এত কম পাই যে ভিডিও করতে বসবো বা কথা বলতে বসবো সে সময়ই হয় না, কিন্তু দিব আমি।
হট পিঙ্ক নাই আপু ড্রেসটা, ও আচ্ছা এটা বলে বলছি, তোমার ড্রেসটা সুন্দর, thank you. T shirt from Sailor, okay, আর শাল ফ্রম Color Craze. সো এই ছিল হচ্ছে আমাদের আজকের লাইভ, ছোট্ট লাইভ সকাল সকাল করে দিলাম। যদি ব্লাউজ মিস করেন নিজ দায়িত্বে মিস করবেন, আমাকে ব্লাউজ শেষ হয়ে যাওয়ার পরে রিকোয়েস্ট করবেন না। ব্লাউজ নিয়ে হচ্ছে আমি একদিনও হোল্ড করি না, ব্লাউজ হচ্ছে স্পট পারচেস, কারণ ব্লাউজ হচ্ছে আমি বাসায় থাকলেই হচ্ছে সেল হয়ে যাবে। আপনি যদি বুকিং করেন ধরে রাখেন সেটা বুকিং থাকবে না, সেল হয়ে যাবে, কারোরই মাথায় থাকে না, যখন অর্ডার আসতে থাকে তখন না আমাদের মাথায় আসলে থাকে না। সো এই জন্য বেসিক্যালি ব্লাউজ স্পট পারচেসে নেবেন। না আপু, বিজয় আপু, আমাদের কাস্টমাইজ করা যায় না যে আমরা সবকিছু রেডি প্রোডাক্ট তারপরে সেল করি, আমাদের সবগুলো হচ্ছে রেডি প্রোডাক্ট তারপরে হচ্ছে আমরা সেল করি। ভালো আছি জান্নাতুল আপু। আচ্ছা এইখানেই তাহলে লাইভটা শেষ করে দিচ্ছি, পরবর্তী লাইভে আবার দেখা হবে ইনশাআল্লাহ। টাটা, আল্লাহ হাফেজ, সবার দিনটা অনেক ভালো যাক।